আপনি কি জানেন কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? সকালে খালি পেটে কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকবে? পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? কি ব্যবহার করলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের প্রথম প্রশ্ন, কাজে মনোযোগ বৃদ্ধি করতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশনগুলো হচ্ছে দুধ, ডিম, চা, চুইংগাম। সঠিক উত্তরটি হচ্ছে চুইংগাম। গরমে কি খেলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি থাকে? অপশনগুলো হচ্ছে দুধ, ডিম, লাল মাংস, মাছ। সঠিক উত্তরটি হচ্ছে লাল মাংস। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি বুদ্ধিমান? অপশনগুলো হচ্ছে আমেরিকা, জাপান, চীন, সুইডেন। সঠিক উত্তরটি হচ্ছে জাপান। কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? অপশনগুলো হচ্ছে বানর, ডলফিন, বিড়াল, কুকুর। সঠিক উত্তরটি হচ্ছে ডলফিন। দিনের কোন সময় আপেল খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার দ্বিগুণ বৃদ্ধি পায়? অপশনগুলো হচ্ছে রাতে, বিকালে, দুপুরে, সকালে। সঠিক উত্তরটি হচ্ছে সকালে।
কবুতর কোন রং দেখতে ভয় পায়? অপশনগুলো হচ্ছে কালো, হলুদ, বেগুনি, সাদা। সঠিক উত্তরটি হচ্ছে বেগুনি। কোন পাতার রস ডেঙ্গু জ্বর কমাতে সাহায্য করে? অপশনগুলো হচ্ছে লেবু পাতা, পেঁপে পাতা, নিম পাতা, তুলসী পাতা। সঠিক উত্তর পেঁপে পাতা। পৃথিবীর সবথেকে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? অপশনগুলো হচ্ছে সাইক্লোন, টর্নেডো, টাইফুন, হারিকেন। সঠিক উত্তরটি হচ্ছে টর্নেডো।